ঘুমাইবা কেন? হুম, ও কি হয়েছে মিনি? কুচু কুচু। কিছুক্ষণ আগে বাসায় আসছি ভার্সিটি থেকে, এসে দেখি যে মিনি আমার রুমে পিছনে পিছনে চলে আসছে। ফ্রেশ হয়ে এই যে মিনিকে নিলাম। মিনি ভাত খেয়েছে, আইসা দেখি মা ওকে খাবার দিয়ে দিছে। আবার একটু পরে খাবে আমাদের সাথে। মা এখনো খায়নি আমার জন্য। মিনি দাঁত দেখাও। মিনির দাঁত চিকার দাঁতের মতো। মিনি, হুম বুঝছি না মিনি। মিনি, ওয়াও, ঘুম দিবে, কত বড় হাম দিয়েছে মিনি। আজকে তিনটা, প্রায় তিনটা বাজে এই টাইমে আসছি লাইভে। আমি প্রতিদিন একটা বিশে বা তিরিশে একটা সময় মিনি দুটার ভিতরে। আজকে লাইভে দেরি করে এসছি। যেমনই বেডে। কোথায় যাও মিনি? আসো। হুম, রাগ করছো? ও রাগ করছো? আমার আসতে দেরি হয়েছে বুঝো না, ক্লাস ছিল। ক্লাস না করে কি আসা যায়? সারাদিন আমাকে দেখে নাই তো। বসো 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 মিনি। এই যে, এই যে দেখেন।
হুম, রাগ করছে, সারাদিন দেখে নাই সেই সকাল থেকে। বসো বসো তুমি বসো, এই যে আমি তোমার সাথে। সকাল থেকে দেখে নাই, ঘুম থেকে উঠছে মতো থেকে দেখে না, কারণ আমি ছয়টার সময় বাসা থেকে বের হয়ে গেছি ভার্সিটি যাওয়ার জন্য, এর জন্য রাগ করছে যে সারাদিন কোথায় ছিলাম। মিনি ওরা ছাদে দেখে আসলাম, ওরা ছাদে। তুমি যাবা না ছাদে? চলো আমরা ছাদে যাই। যারা যারা লাইভটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। পুষ্কু হে মিনি ঘুমাবা? হুম, এদিকে ঘুরে বসো। কুচু কুচু সুরসুরি দিই, কুচি কুচি, এই যে তাকাও আমার দিকে। কুচু কুচি। হুম হুম হ্যাঁ, কোলে বসবো। হুম, কোলে বসছে। মিনির কোলে বসতে ভালো লাগে। মিনি শরীরে ময়লা নিছো কে? হুম, ছাদে গেছিল, এই যে ছাদ থেকে ময়লা নিয়ে আসছে। বিছানায় যাও, বেডে যাও, বেডে যাও, বেডে শো, বেডে ঘুমাও। আমি ক্লান্ত, আমি অনেক জার্নি করে আসছি। তা ওই যে এখানে বসবো, ও কোলেই বসে থাকবে। এটা আমাকে শাস্তি দিতেছে মিনি, যাকে কিসের জন্য বলে যায়নি। হুম, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা লাইভটি দেখছেন। আজিজুর রহমান, হাই, হ্যালো, কেমন আছেন? মিনি, বেডে বসো, বসো সোনা, বসো বসো, এখানে বসো সোনা, এখানে। তাকে কিছু বলাও যায় না, রাগ করে, শুধু শুধু রাগ করে আমার সাথে। তার এত পরিমাণ রাগ বলা যাবে না। সে মারামারি করলেও তাকে কিচ্ছু বলা যাবে না। সাথে মারামারি করছো? হ্যাঁ, আজকে তো আমি বাসায় ছিলাম না। ওই যে ওই যে এই যে শুরু হয়ে গেছে তারা আমার সাথে এখন ই করবে সে। বললাম কিসের জন্য? মানে জ্যাকের কথা সে শুনতেই পারে না। আপনাদের বিড়ালও কিরকম করে? এই যে এখন আমার জামা নিয়ে এসে কাটি কুটি শুরু করে দিবে। এই যে মিনি, কি করছো সোনা? ও নি নি নি, ওই যে ইয়ে সও, কম্বলে শুয়ে পড়ো গা, যাও কম্বলে শুবা। তুমি আমার জামার উপরে শুয়ে পড়ছো। হ্যাঁ, জামা টান্না টুন্না করতেছো কি? এত দুষ্টু কে তুমি, দুষ্টু কি সোনা? হাসতেছে মিনি। মিনি তোমার হাসি দেখাও। এই দেখেন মিনি হাসতেছে।
নানা মিয়া, হাই, হ্যালো। মিনি হাসে, দুষ্টুমি করে সরে সে হাসে। যারা যারা কমেন্টস করেছেন তাদেরকে আমি রিপ্লাই করেছি। আমার নাম হচ্ছে ঋতু, আর আমার সাথে যে আছে তার নাম হচ্ছে মিনি। মিনি, তোমার নাম বলো। আজকে মা তোমাকে কি দিয়ে খাইতে দিছে মিনি? আমি তো আজকে দেখি নাই, বলো কি দিয়ে খাইতে দিচ্ছে? ও আজকে মিনি রুই মাছ খাইছে। আজকে তুমি রুই মাছ দিয়ে খেয়েছো। এই তিন দিন পর্যন্ত বোয়াল মাছ, আজকে মিনির জন্য রুই মাছ। এরপরে মিনি কি দেখাবে? রুই মাছ যতদিন আছে ততদিন রুই মাছ, এরপর শেষ হলে আবার আনবে না। মিনির কত ভালো ভাগ্য দেখছো মিনি, তোমার মা কত আদর করে, আর ওরা ছাদে রইছে, আর তুমি একবার খাইয়া দুপুরে লাঞ্চ করে আবার লাঞ্চ করবা। আমার বাসা আমার বাসা ঢাকা গাজীপুর। আপনার বাসা কোথায়? এই যে মিনি, দুষ্টু মিনি। না আমি আছি শোনা, আছি। মিনি তুমি হাসো, দুষ্টুমি করে করে হাসে আবার। আগের মতো মিনিকে সময় দিতে পারি না, এজন্য অনেক রাগ করে। সবসময় যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ, মানে কাজের চাপের বাহিরে ততক্ষণ এইভাবেই পাশে থাকার চেষ্টা করে ও। তাই না মিনি? তোমাকে সময় দিই না? ওরে কুটু কুটু কুটু।
দুষ্টামি করতেছে। এটা জ্যাক না মিনি, এটা আমি। হেই পাগলা ছেলে, এটা আমি মিনি। পাগল হয়ে গেছো? হ্যাঁ, জ্যাকের সাথে মারামারি করতে করতে পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো। হুম, বালিশে ঘুমাও, বালিশে ঘুমাও। বললাম তো আমার বাসা ঢাকা গাজীপুর। হুম, না গাজীপুর না তাহলে কোথায়? আমাদের বাসা গাজীপুর না কোথায় তাহলে বলো তুমি? মিনি বলতেছে না গাজীপুর না, কোথায় তাহলে? হুম, ওই যে। হুম, কোথায় তাহলে আমার বাসা? আয়ো আয়ো শোনা, আয়ো। আমার মাকে দেখছে তো এখন আর থাকতে চাইবো না, মার কাছে চলে যাইবো। ওই যে পাশে বসতে দেই না, এর জন্য কান্না করে। না না মিয়া, আপনাকে বারবার রিপ্লাই করছি তো আমি। আমার ভাষা ঢাকা গাজীপুর, আপনি বারবার হাই বলতেছেন কেন? আপনাকে হ্যালো তো বলছি। আপনি কি আমার কথা শুনতে পান না ঠিক মতো? ঘুমাও মিনি ঘুমাও। আর কিছুক্ষণের মাঝে আমি লাইভটি শেষ করে দিব, লং করব না যেহেতু আমি অনেক জার্নি করে আসছি বাসায়। এখনো লাঞ্চ করি নাই, লাঞ্চ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা লাইভটি দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।